দর্শক, the news Facebook লাইভে সরাসরি সম্প্রচারে এই মুহূর্তে আমরা ঠিক আপনাদের যেমনটা দেখানোর চেষ্টা করছি, বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন পক্ষ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা হাদী হত্যার বিচারের দাবিতে কিন্তু তারা আজকে রাজধানীর যেই বায়তুল মোকাররম মসজিদ রয়েছে সেই বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু এই বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাজধানী পুরো উত্তপ্ত পরিস্থিতি অবস্থা করছে। এই মুহূর্তে আমরা দেখছি যেমনটা তারা বিভিন্ন স্লোগান নিয়ে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি নিয়ে যাচ্ছেন। রাজধানী প্রেস ক্লাবের সামনে বর্তমানে তারা অবস্থান রয়েছেন। এমন আমরা দেখছি তারা কিন্তু হাদী হত্যার বিচারের দাবিতে আজ দীর্ঘ এক মাস হয়ে গেছে, এখনো কিন্তু এই হাদী হত্যার বিচার এখনো হয়নি। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখছি যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি তারা এই বিক্ষোভ মিছিলটি নিয়ে এখন তারা রাজধানী যেই প্রেস ক্লাব রয়েছে সেই প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন, আমরা এমনটা কিন্তু দেখছি।
এই আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
দর্শক, ঠিক যেমনটা দেখছেন এই মুহূর্তে বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন যে কর্মীরা রয়েছে তারা কিন্তু শরীফ ওসমান হাদির বিচারের দাবিতে আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে তারা বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে এই বিক্ষোভ মিছিলটি নিয়ে এই মুহূর্তে তারা রাজধানীর যে প্রেস ক্লাব রয়েছে সেই প্রেস ক্লাবের সামনে কিন্তু আমরা দেখছি তারা অবস্থান নিয়েছেন। এখানে
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আমরা দেখছি এখানে কিন্তু ইনকিলাব মঞ্চের যে আব্দুল্লাহ আল জাবের রয়েছে তিনিও কিন্তু এই আন্দোলনে এসেছেন এবং হাদী হত্যার বিচার দাবিতে কিন্তু তারা কিন্তু।
সংগ্রাম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই আধিপত্যবাদ বিরোধী পদযাত্রায় সমর্থন জানিয়ে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন জুলাই আন্দোলনের অন্যতম অগ্রসেনানী শরীফ শহীদ ওসমান হাদির সুযোগ্য সহযোদ্ধা ইনকিলাব মঞ্চের সংগ্রামী সদস্য সচিব, তাকে আজকের এই আধিপত্যবাদ বিরোধী পদযাত্রা থেকে আমরা সকলেই শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সৈনিক, জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক, ইনকিলাব মঞ্চের সংগ্রামী সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। বক্তব্য রাখছেন ওসমান হাদির সুযোগ্য সহযোদ্ধা আব্দুল্লাহ আল জাবের।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত শহীদ ওসমান হাদিকে গুলিবিদ্ধ করার আজকে 30তম দিন উপলক্ষে আধিপত্যবাদ বিরোধী পদযাত্রায় যারা উপস্থিত হয়েছেন সবাইকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে 5ই আগস্ট যেই জুলাই নেমে এসেছিল, সেই জুলাইয়ে বর্তমান সময়ে যে সকল সুশীলরা সুন্দর সুন্দর কথা বলে তাদের কারো কোনো ভূমিকা আমরা দেখতে পাই নাই। ভাইয়েরা, একটা কথা আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, শহীদ ওসমান হাদির গ্রাফিতির উপরে কালি মেরে যদি শহীদ ওসমান হাদিকে আড়াল করে যেত, তাহলে আজকে 30তম দিনে এসেও এই জনতাকে এখানে পাওয়া যেত না। আমাদের কথা শুধু একটাই, গুম করে গুলি করে খুন করে থামাবে কে হাদিকে, শুয়োরের বাচ্চারা চেনে না আজাদিকে। প্রিয় ভাইয়েরা, আজকে 30তম দিন, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে এমন কোন সুস্পষ্ট আশ্বাস তারা দিতে সক্ষম হয় নাই, যার কারণে এই জুলাইয়ের জনতা আশ্বস্ত মনে ঘরে ফিরে যেতে পারে। প্রিয় ভাইয়েরা, ইতিপূর্বেই আপনারা দেখেছেন যে বর্তমান যে ইলেকশন কমিশনার তিনি বলেছেন যে হাদি হত্যা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমরা রাজনৈতিক দলগুলোর কাছে জানতে চাই, হাদি ঢাকা ৮-এর গুরুত্বপূর্ণ একজন আসনের প্রার্থী ছিলেন, সেই সাথে জুলাই পরবর্তী আন্দোলনে জুলাইকে যারা ধারণ করেছেন তাদের মধ্যে হাদি ছিলেন অন্যতম। তাকে যদি আপনি বিচ্ছিন্ন ঘটনা বলেন, তাহলে এই জনগণ যদি আপনাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে, আমরাও সেটাকে বলবো বিচ্ছিন্ন ঘটনা।
রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত এই ইলেকশন কমিশনের অধীনে কিভাবে তারা নির্বাচন করতে এখন পর্যন্ত সচেষ্ট হয় আমার বুঝে আসে না। তারা কি এখন পর্যন্ত বলেছে এই অথর্ব ইলেকশন কমিশনার কি সুষ্ঠু নির্বাচন করবে, সেই নির্বাচন যে সুষ্ঠু হবে সেই ব্যাপারে কি তারা এখন পর্যন্ত কোন ধরনের পদক্ষেপ তাদের পক্ষ থেকে জানিয়েছে? তারা কি বলেছে যে এই ইলেকশন কমিশনারকে আমরা মানি না? তাহলে রাজনৈতিক দলগুলোর যে দেউলিয়ত্তাপনা, এই দেউলিয়ত্তাপনা থেকে বাংলাদেশের জনগণ আজাদি চায়, বাংলাদেশের জনগণ মুক্তি চায়। গতকালকে আপনারা দেখেছেন যে বাংলাদেশে একটি রাজনৈতিক ছাত্র সংগঠনের একজন নেতা তিনি বলেছেন যে হাদির 5ই আগস্টের পূর্বে তার অবদান কি? হাদিরা কোনোদিন ফুটেজের রাজনীতি করে নাই, হাদিরা কোনোদিন ফুটেজের রাজনীতি পছন্দ করেন না। এরপরেও অসংখ্য ভিডিও আপনারা দেখেছেন গতকালকে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে যে প্রত্যেকটা ভিডিও 5ই আগস্টের। হাদি কোনোদিন চিন্তা করে নাই যে তাকে ভিডিও দিয়ে প্রমাণ করতে হবে তার আজাদের এই লড়াইকে। হাদি একটা কথাই বলেছেন, জান দেব জুলাই দেব না। তিনি জান দিয়ে প্রমাণ করে গিয়েছেন তিনি জুলাইকে কিন্তু কোনো কিছুর কাছে বিক্রি করেন নাই। প্রিয় ভাইয়েরা, একটা কথা আমরা আপনাদেরকে বলে যাই, এই কথাটা শুধুমাত্র আমাদের একার কথা ব্যাপারটা এমন নয়। ওসমান সেটা কি শুধুমাত্র তার একার লড়াই? এটা তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই, এটা ইনসাফের লড়াই, এটা এই প্রজন্মের লড়াই, এটা ইসলামের লড়াই, এটা ইনসাফের লড়াই, এটা ইনকিলাবের লড়াই। এটাকে কোনোভাবেই দল, মত এবং গোষ্ঠীর মধ্যে আবদ্ধ করা যাবে না। আমরা এই সরকারকে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনি যে চার্জশিট দাখিল করেছেন সেই চার্জশিট এখন পর্যন্ত আমাদের যারা টিম রয়েছে তারা পড়াশোনা করছে এর ব্যাপারে। এর ভিতরে আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পেয়েছি, বাপ্পি নামক এক কলা গাছকে সামনে এসে মূল ঘটনাকে আপনারা আড়াল করবার চেষ্টা করছেন। এই জনগণ কি আপনারা বোকা মনে হয়? যেই জনগণ জুলাই ঘটিয়েছে সেই জুলাই জনতার দায় যেহেতু আপনারা নিচ্ছেন না, এই জুলাই জনতার কোনো দায় নাই আপনাকে ক্ষমতায় টিকিয়ে রাখা। তাদের কোনো ঠেকা পড়ে নাই, আজীবন তারা রাজপথে রক্ত দিয়ে যাবে, আর আপনারা বারংবার তাদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় গিয়ে এইসব সুশীলগিরি ফলাবেন। এই জনগণ, আজকে বাংলাদেশের জনগণ আপনাদেরকে একটা স্পষ্ট বার্তা দিতে চায়, সেটা হচ্ছে আগামীর নির্বাচনে শহীদ ওসমান হাদি খুনিদের ব্যাপারে যারাই সচেষ্ট থাকবে, যারাই সোচ্চার হবে, ভোটের রাজনীতিতে জনগণ তাদেরকে বেছে নিবে। এটাকে যদি আপনারা মনে করেন শুধু কথার কথা, তাহলে একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন এবং দেখেন যে এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ইনসাফের এই লড়াইয়ের যেই জনতা আপনাদেরকে ভোটের ময়দানে কি জবাব দেয় সেটার জন্য অপেক্ষা করেন।
ভাইরা, আজকে মনে হয় সর্বপ্রথম আমি ইসলামী আন্দোলন বাংলা ছাত্র আন্দোলন বাংলাদেশের আগে আসলে আমার কোনো প্রোগ্রামে যাওয়ার সুযোগ হয় নাই। তো একটা কথাই বলি, ওসমান হাদির হত্যার বিচার শুধু ইনকিলাব মঞ্চের ব্যানারে হবে, এইটা আসলে খুবই একটা নিন্দনীয় ঘটনা। পুরো বাংলাদেশের জনতা যেভাবে ইসলামী আন্দোলন, জামাত ইসলামী, বিএনপি সহ বাংলাদেশের যত সংগঠন রয়েছে, তারা সবাই যদি শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে সোচ্চার না হয়, তাহলে বাংলাদেশে যে ভারতীয় আধিপত্যবাদ, বাংলাদেশে যে সার্বভৌমত্বের লড়াই, বাংলাদেশের পতাকার দিকে যে বিদেশি শকুনদের যে চোখ, সেই চোখকে আমরা উপড়ে ফেলতে পারবো না। যার কারণে এখনো সময় রয়েছে আমাদের প্রত্যেকের দল মত সবকিছুর ঊর্ধ্বে গিয়ে বাংলাদেশকে প্রাধান্য দিয়ে ইনসাফের এই লড়াইকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, ক্ষমতা না জনতা, ইন্টারিম না জনতা, গোলামি না হাদি, নারায়ে তাকবীর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আধিপত্যবাদ বিরোধী পদযাত্রায় এখন দোয়া মোনাজাত পরিচালনা করছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা মুনতাসির আহমদ। ভাই এবং বন্ধুগণ, আমরা যে লড়াই